আসসালামু আলাইকুম। আজ ব্লগটা বিকাল থেকে শুরু করছি। বিকালের নাস্তাতে তালের পিঠা তৈরি করব। আসলে এটা সকালে মেখে রেখে দেওয়া হয়েছিল, আম্মু মেখে রেখেছিল ফ্রিজে, যাতে যখন খেতে ইচ্ছে করবে তখনই বের করে বানানো যায়। তো আমি বিকালের নাস্তা হিসেবে তালের পিঠাটা বানিয়ে নিলাম। আর আমাদের এখানে আমরা বেশিরভাগ এইভাবেই খাই, বিভিন্ন জায়গাতে হয়তো বা বিভিন্নভাবে খেয়ে থাকে, কিন্তু আমরা এইভাবে গোল গোল করে এই তাল পিঠাটা খেয়ে থাকি। আর যেহেতু আমি হচ্ছে আমার শ্বশুর বাসা থেকে একদম তাল রেডি করে প্রসেসিং করে পাঠিয়ে দেয়, সেহেতু আমি এটা সারা বছরে রেখে খাই। আর ডিপে রেখে খেলে কোনো সমস্যা হয় না, যতটুকু প্রয়োজন ততটুকু বের করে ভেজে নিলেই হয়ে যায় আর কি। তো আমি এই তো এখানে হচ্ছে আম্মু ভেজে মানে মেখে রেখে দিয়েছিল, আমি জাস্ট একটু ভেজে নিলাম। আর দেখেন কতটা ফ্লাপি এবং ফুলে ফুলে উঠেছে, ভিতরে অনেকটা সফট ছিল। তো আজকাল বিকেলকার নাস্তা হিসেবে আমি এটাই তৈরি করলাম, আর অন্য কোনো কিছুই তৈরি করলাম না। আর চা করেছিলাম আর কি। তো চাটা খাওয়া শেষ। এবার বিকালে নাস্তা হিসেবে আমি হচ্ছে তাল পিঠা বানানো শেষ। এখন রাতের খাবারের পালা। আর দুপুরবেলাতে আম্মু হচ্ছে খাসির বট বা ভুড়ি, আমরা রাজশাহীর মানুষ তো ভুড়ি বলে থাকি, তো সেটা রান্না করা হয়েছিল। আসলে কুরবানি ঈদে খাসির ভুড়ি এখনও থেকে গিয়েছিল, তো আম্মু রান্না করেছিল। তো দুপুরে আমরা কেউ খেতে পারিনি, আসলে অনেক বেশি স্পাইসি হয়ে গিয়েছিল, এতটা ঝাল হয়ে গিয়েছিল যে সাদা ভাত দিয়ে আমরা কেউ খেতে পারিনি। তো আম্মুকে বললাম যে ঠিক আছে, আজকে রাত্রে আমি পোলাও চাল দিয়ে আর হচ্ছে মসুর ডাল দিয়ে বিরিয়া বিরিয়ানি বা খিচুড়ির মতন একটু রান্না করব, যাতে একদমই ঝাল দেবো না। তো এর মধ্যে আমি হচ্ছে খাসির খাসির ভুঁড়িটা অ্যাড করে দেবো আর কি। তো এখানে শুধু আমি পোলাওয়ের চাল আর হচ্ছে মসুর ডাল অ্যাড করেছি, করে এইভাবে রান্না করেছি। আর এখানে হচ্ছে যে কোনো ধরনের মাংস অ্যাড করা যায় বা বটও অ্যাড করা যায়। তো আমি এখানে প্রায় হচ্ছে গরুর ভুঁড়ি বা বট যেটাই হোক সেটা অ্যাড করি, এবং হচ্ছে মাটন, চিকেন, বিফ যেটাই থাকুক না কেন হয়তো বা রান্না করা থাকে, অনেকগুলো মাংস মাঝে মাঝে থেকে যায়, এভাবে রান্না করে দেখবেন অনেক বেশি টেস্ট হয়। তবে আমি এখানে আগেই সব কিছু অ্যাড করে দিই মাংস থাকলে। আর এখানে যেহেতু আমি বট দিব, তো আমি আগেটা রান্না করে নিয়েছিলাম। আর এই যে আমার খিচুড়িটা কত বেশি ঝরঝরা হয়েছিল এবং অনেক টেস্টি হয়েছিল আর কি। তো যেহেতু আমি এখানে বট দিব, আর বটের মধ্যে অলরেডি ছোট ছোট করে আলু কাটা আছে, মানে আলু দিয়ে আমরা খাই বেশিরভাগ বটটা। বটের এখানে ভাজা করা হয়েছিল, যার জন্য আমি আগে থেকেই হচ্ছে বটগুলো অ্যাড করে দিইনি, কারণ আলুগুলো অনেক বেশি সিদ্ধ হয়ে যেত, তখন খেতে ভালো লাগতো না।
যার জন্য আমি পরে বটটা অ্যাড করেছি। আর এখানে যদি কোনো ধরনের মাংস থাকতো তাহলে আমি এটা যখন মানে কষাচ্ছিলাম তখনই দিয়ে দিতাম, তখন দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো এভাবে আপনারা রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, অনেক টেস্ট হয়। তো এই তো আমি এখন নিয়ে নিচ্ছি। আর যেহেতু রাতের বেলা, তো রাতের বেলা তো মানে এসব খিচুড়ি বা হচ্ছে পরোটা এগুলো খেতে বেশি মজা লাগে। তো এই তো আমি খেয়ে নিলাম। আর কত বেশি টেস্টি হয়েছিল তা আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন। আর এখানে আমি একটু ঘি নিয়ে নিয়েছিলাম, কারণ ঘি ছাড়া খিচুড়ি খেতে আমার ভালো লাগে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।